দর্শক, এইগুলা হচ্ছে বেত গাছ। বেত আগুনে পুড়িয়ে তৈরি করা হচ্ছে লক্ষ টাকা দামের ফার্নিচার। একসময়ের জনপ্রিয় হলেও এখন আর দেখা যায় না এই বেতের তৈরি ফার্নিচারগুলা। ঢাকা কেরানীগঞ্জের কিছু সংখ্যক কারিগররা এখনও তৈরি করে যাচ্ছেন সেই ঐতিহ্যবাহী বেতের তৈরি ফার্নিচারগুলা। দর্শক, আজ আপনাদের বেতের তৈরি ফার্নিচার তৈরি করার সম্পূর্ণ প্রসেস দেখাবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। প্রথমে বেত গাছগুলোকে আগুনের তাপ দিয়ে সোজা করা হয়, আর সেই বেত গাছগুলাই দেখেন আবারও আগুনের তাপ দিয়ে বিভিন্ন ফার্নিচারের ডিজাইন অনুযায়ী বাঁকা করা হচ্ছে। এখানে আসলেই চোখে পড়বে এখানকার কারিগরদের চমৎকার সব কারুকার্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সিঙ্গেল সোফা সেট তৈরি করতেছে, পাশাপাশি বিভিন্ন ধরনের সোফা কিংবা ঘরের আসবাবপত্র তৈরি করে থাকেন। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, এখানে কত আইটেমের জিনিস বানায় সমস্ত কিছুই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এটা টি টেবিল তৈরি করতেছেন। তো এই যে এই বেতের আমরা জানি যে অনেক দাম, তাই এই যে একটা টি টেবিলের কেমন দাম হতে পারে?
এটা দাম পড়বো আপনার 4,500 টাকা,
4.5। আর এই যে বানাইতেছেন এটা তো মনে হয় লাইফ টাইম গ্যারান্টি হয়ে যাবে।
Life guarantee, life guarantee.
হ্যাঁ, এছাড়া আর আপনারা কি কি তৈরি করেন এই জায়গায়?
আমরা সোফা সেট, ডিমান্ড, খাট, বেতের যাবতীয় যা দরকার, ফার্নিচার যাবতীয় যা যা সবই আমরা বানাই,
মানে এই বেত দিয়েই সব তৈরি করতে পারেন?
সব তৈরি হয়।
আর এক একটা দামও তো সেরকম নেন নাকি?
দাম এবার
এটা তো প্রায় কমপ্লিট নাকি?
এটার ভিতরে কাজ আছে আরো, এই জায়গায় ইয়া মারতে হবে, কাঞ্চি মারতে হবে, এই জায়গায় শেল মারতে হবে।
এটা কি তৈরি করতেছেন এখন?
এটা হলো sofa set, 3 set sofa,
এই সম্পূর্ণটাই কি বেতের তৈরি?
সম্পূর্ণ বেতের।
এই বেত দিয়ে সোফা সেট তৈরি করে এটার দাম তো তাহলে মনে হয় অনেক হবে নাকি? কত টাকা?
হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম আছে হলো 15,000 টাকা।
সিঙ্গেল 15,000-এর।
এই তিনজনের একটা 15,000 টাকা। আর এটা পুরো সেট হলো গিয়া 30,000 টাকা।
ও, এই যে আপনারা তৈরি করেন এগুলা তো মনে হয় গ্যারান্টি দিয়ে দেন নাকি?
হ্যাঁ, গ্যারান্টি দেই।
দর্শক, আসলে আজকে আমরা ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরার একটা জায়গায় আসছিলাম। এখানে এই যে বেতের তৈরি যে জিনিসগুলো আসলে দেখে খুবই ভালো লাগতেছে যে দেখেন এখানে অনেকেই কাজ করতেছে, বেঁকা কিংবা বিভিন্ন ধরনের বেতগুলোকে সোজা করা হচ্ছে, আবার সেটাকে বিভিন্ন ধরনের ডাইস তৈরি করার জন্য আবার ব্যাকা করা হচ্ছে। তো আসলে জিনিসটা খুবই ভালো লাগতেছে। তা আপনাদের সম্পূর্ণ দৃশ্যটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এখানে কিন্তু এই যে কাকা এখন এই যে বেত সোজা করতেছে। এই যে অনেক বেত আছে, এই যে দেখেন এগুলা বেঁকা, এই যে মাথা বেঁকা দেখতে পাচ্ছেন। এই বেঁকা বেতগুলাকে কিন্তু এখন সোজা করতেছে এই যে আগুনের, মানে গ্যাসের আগুন দিয়ে তাপ দিয়ে দেখেন এগুলাকে সোজা করতেছে। তো আসলে সোজা করার পরে এটা আসলে যে বেত সেটা কিন্তু বোঝাটাই মানে একটু অন্যরকম। দেখেন মনে হচ্ছে বাঁশ, এটা একটা বাঁশ, কিন্তু আসলে না, বেতগুলাকে সোজা করা হচ্ছে।